আমার কথা হচ্ছে যে শোন, গরু কিনবো মোটা তাজা, গরু কেনার পরে কোরবানির দিন 3 কেজি একবারে কষাই দেবো, কুষাবে আর আমি খাবো।
আচ্ছা।
ভাই আমারও ওই একই ফেরা, প্রথম দিন মার কবো 2.5 কেজি ভুনা করো, শালা ভুনা কুড়ি একবারে 2.5 কেজি এক জায়গায় বসি।
ভাই তোদের মতন মূর্তি খাওয়া আমি খাবো না। আমি গতকালকে একটা ফ্রিজ কিনেছি, ডিপ বুঝাই করে রাখবো আর আস্তে আস্তে বকল পাতায় পাতায় খাবো।
এই শোন, গরুর তো দামাদামি করবি না, দামাদামি আমি করবো। ঠিক আছে। এই গরুর মালিক বাড়ি আস নাই?
শুনলাম তোমার একটা দৃষ্টপুষ্ট গরু আজ নাই, তাই আইলাম। গরুটা একটু দেখাও দিন দেয়।
এই গরুর দাম কত?
মাত্র 1,50,000। এ পানি নাই, পানি নাই, পানি নাই, পানি নাই, পানি নাই। ভাই শুনলাম তোমার না একটা গরু বিক্রি আছে,
আচ্ছা।
ওই গরুটা একটু দেখাও দিন দে।
হ্যাঁ আছে, এসো দেখা মানে। এই যে গরু দেখেন, কোনটা নেবেন?
আচ্ছা।
ভাই এই গরুটার দাম কত?
আচ্ছা।
ভাই দামাদাম করবো না, 1,20,000 টাকা হলে ছাড়ি দেওয়া নে। হ্যাঁ বাইরে যা, এটা গরু ঠামাই দিয়েছে।
ভাই গরু আমরা নেব, গরুটার দাম বলবো আমরা?
আচ্ছা।
বল দেখি শুনি।
ভাই 40,000 দেওয়া যাবে না?
ভাই যাবে আমার সাথে এসো।
ভাই লাইন ভালো আছে, 40,000 টাকার গরু।
এই নে 40,000 টাকার গরু।